নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে রোজকার মতো রান্নাঘরে চলে আসলাম টিফিন বানানোর জন্য। সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, সেরে এসে আগে সবজিগুলো কিছু কেটে নিয়েছে। কালকে রাত্রে অনেকটা ভাত ছিল, যে বাসি খায় না সে সকালবেলা উঠে বলছে, রাত্রেবেলায় শোয়ার সময় বলছে যে ভাত যেগুলো আছে ভাতগুলো আমাকে সকালবেলা ভেজে দিতে। ঠিক আছে, যে তো বাসি খেতে যায় না, তাই বললো যখন, তাই ঠিক আছে করে দেবো। তাহলে আর আমার আজকে রুটি বানানোর এতটা ঝামেলা নেই, আর তরকারি টরকারি কিছু করবো না। তাই ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, একটু সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সব কিছু কষিয়ে টষিয়ে নিয়ে মশলাপাতি সব দিয়ে ওর মধ্যে ভাত। অন্যদিন তো ডিম দিয়ে খালি পেঁয়াজ আলু দিয়ে করে দিই, আজকে আর ডিম দিলাম না, সয়াবিন আলু ক্যাপসিকাম এগুলো দিয়ে করে দিলাম। তাও বলে দিলাম যে থাকবে না নাই, গরমের দিন রাতের ভাত নষ্ট হয়ে যেতে পারে টিফিন কারিতে চাপায়। তাই এখানে সকালবেলা রুটি করে আমরা গুড় দিয়ে খেয়ে নিয়েছি। আর এখানে একটু দই ছিল, দই দিয়ে একটু ছাঁচা বানিয়ে নেবো। তো দই একটু গুড় পাউডার, যেটা গুড় পাওয়া যায় সেটা 2 চামচ দিয়ে দিলাম, একটু বিট লবণ দিয়ে দিলাম, একটু গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে নিলে তো সকালবেলা শেষ। আমিও এখন চা খাই না সকাল দিকটায়, আর উমাও চা খেতে চায় না, এটা দিয়ে দিলে খেয়ে নেয়। আর উপরে একটু জিরে ভাজা গুঁড়ো ছিটিয়ে দিলাম, দিয়ে দুপুর সকালে জল খাবারটা সেরে নিলাম। তাই এক খেতে না খেতে তো আবার আরেকটার চিন্তা, এখন বেশি দেরি করলে দুপুরে রান্নারও দেরি হয়ে যায়, কাজকর্ম সব। আর আমার ওই সাড়ে 2টো 3টা পর্যন্ত রান্নাঘরে বসে থাকতে আর ভালো লাগে না। সেজন্য পারি চেষ্টা করি সকালবেলাটা যত তাড়াহুড়া করে করে, রান্নার কাজটা তো সবথেকে বড় কাজ সারাদিনে। কেন রান্না হয়ে গেলে বাসন ধোয়া, ঘর রান্নাঘর মোছা, তাক পরিষ্কার করা, এগুলো করতেও তো অনেকটা সময় লাগে। তাই রান্নাটা হয়ে গেলে মনে হয় সারাদিনে মানে সবথেকে বড় কাজ একটা শেষ। তাই সকালবেলা জলখাবারটা খেয়ে যতটুকু পারি তাড়াতাড়ি চেষ্টা করি রান্নাটাকে সেরে নিতে। রান্নাঘরের কাজটা সারা হয়ে গেলে মনে হচ্ছে যেন আমি কিছুটা সময়ের জন্য তাহলে ফ্রি হয়ে যাই। এখন আর ফ্রি কোথায়, রান্না শেষ হতে হতে এখন আরেক বাচ্চা এসে জোগাড় হয়েছে, তাকে খাওয়াতে হয়, তাকেও একটু দেখাশোনা করতে হয়। কিছুক্ষণ পর পর গিয়ে কে জানে কোথায় ঢুকে গেল, কোন চেপায় আটকে গেল। সকালবেলাটা তো ছেড়ে রেখে দেয় ওকে। এখনও নতুন পাখা সেরকম একটা গজায়নি, একটু একটু হচ্ছে মাত্র সবে, একদম বাচ্চা। তাই তার পিছনে ওকে দুপুরবেলা খাওয়া দাওয়া, সকালবেলাটা তো উমা করে চলে যায়, ওকে খাইয়ে দেওয়া, খাঁচাটা পরিষ্কার করে দেওয়া সব ও করে। আর দুপুর দিকে তো এখন রেখে যখন যায় কি করব, দুপুরবেলাটা আমি খাইয়ে দিই। একটা পশু পাখি থাকলে ঘরে তাকে না খাইয়ে নিজেরাও খেতে ভালো লাগে না। এতটাই অন্ধকার করলো, ঝপঝপিয়ে বৃষ্টিও চলে আসলো। একদিকে খুব ভালো হয়েছে যে দুদিন ধরে এতটা গরম পড়ছিল, আমার ছাদটা ঠান্ডা হয়ে গেলে ঘরটাও ঠান্ডা হয়ে গেল। যাই হোক, একে খাইয়ে দিয়ে নিজে খাওয়া দাওয়া সেরে রাত্রেবেলাটা এই যে দুই বাচ্চাকে নিয়ে পার করে দিলাম, ব্লগটাকেও শেষ করে।
কামড়া কামড়া।